আমরা এবারে নদীর ধারে চলে আসলাম। আসছে। সুন্দরবনের তারানগর নামে একটা জায়গা, ছোট মল্লাখালীর এই হাটে আসলাম। আমি সাইকেল নিয়ে আসছে ওপারে যাওয়ার জন্যে। কচুবেড়িয়ার ঘাট ওটা যাক ভেঙে গেল। কচুবেড়িয়ার ঘাট এখন আপনাদের দেখালাম, এখন অন্য একটা জায়গায় যাব। সুন্দরবন জঙ্গলেও যায়। অনেক বড় বড় সাইজ বাংলাদেশের নৌকাগুলো চলে যাচ্ছে বাংলাদেশ হলদিয়া বন্দর থেকে। বাংলাদেশে জাহাজ যাচ্ছে, আর ওই পারে হচ্ছে জঙ্গল। ওপারে হচ্ছে জঙ্গল, আর এপারে মানুষের বাস। ওই যে মন্দিরের পাশে টিনের বাড়িটা, ওই বাড়ির একজনকে বাঘে খেয়ে নিয়েছে। ওই বাড়ির এখন আর কেউ নেই। ও জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল, একদম বাঘে খেয়ে নিয়েছে। ওই বাড়ি আর কেউ নেই, ফাঁকা পড়ে আছে। বেরিয়ে পড়লাম বিকেলে চৈত্র মাসে চড়কের উপলক্ষে একটু চড়ক দেখতে যাব। সুন্দরবন গ্রাম্য অঞ্চলের চড়ক, বাঁশের সাঁকো, এখান থেকেই মহিলারা সব যায়। যাচ্ছি, আমাদেরও খুব ভয় ভয় লাগছে, খুব রিস্কি। সুন্দরবনের বাঁশের সাঁকো। মেলায় চলে আসলাম। ফুচকার দোকান থেকে শুরু করে রসগোল্লা, জিলেপি, বেলুন, মিষ্টির দোকান, বিভিন্ন খেলনার দোকান। তো মেলায় কিছু বোনদের সাথে দেখা হলো, তো কি সুন্দর সেজে গুজে এসেছে দেখো, সবাই হাই করে দাও, হাই বাহ। এছাড়া বিভিন্ন দ্রব্য সামগ্রীর দোকান, দুজন ব্যক্তি আছেন ওনারা উপরে। এই দড়ির ভিতরে
ডালা দেবেন বাবার ঘরে ডান সাইডে চলে আসুন, আমাদের এখানে ডালা জমা নেওয়া হচ্ছে। যে আগামী বছর আবার যাতে এই মাঠে এরকম ভাবে এর থেকে আরো বড় কিছু দেখাতে পারি, আরো আপনাদের এই মেলা সুন্দর করে তুলতে পারি। বাবার ঘরের ডান পাশে আমাদের ডালা জমা নেওয়া আছে, আপনারা ডালা দিয়ে যাবেন এখানে।
এই যে দুই ধনাপনা আসছে সুন্দরী।
কতদূর? কোথায়?
গ্রামের মাঠ, অনেক দূর দূর থেকে সবাই মেলা দেখতে আসছে, অনেকে বাড়ি চলে যাচ্ছে, অনেকে আসছে। তো আমরা সবাই আসলাম মেলার মধ্যে, মেলা সুন্দরবনে। তো বৌমা আছে আর বৌমার বান্ধবী, আর ওইদিকে ভাই। হাই করো, হাই। শিলিগুড়ি থেকে মামা তো ভাই, মামা, ওরা সবাই এসেছে মেলাতে। মেলা হাই করো, হাই। মামা, গ্রাম্য অঞ্চলের মেলা কিরকম লাগছে ফার্স্ট দেখে? এই তোর কেমন লাগছে? সদস্য বাহ। শিবকে ছেড়ে দিয়ে পার্বতী এখন উপরে বারে উঠেছে। শিব পার্বতী এনারাও দুজনে লাফ দেবে উপর থেকে। এখন শিব ঠাকুর বারে উঠছে, শিব পার্বতী এখন বারে উঠেছে। শিব জটা খুলে দিয়েছে।
এ কথা বলে টিয়া পাখি?
হ্যাঁ কথা।
কি বলে?
ও কাকা বলে, বাবা বলে,
কাকা বাবা সব বলে। মিঠু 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 আমার ঘাড়ে, আবার কানে কামড়ে না দেয়। গ্রাম্য অঞ্চলের মেলা, তাই সবাই তাড়াতাড়ি করে বাড়ি ফিরছে, কেন অনেক দূর দূর গ্রাম থেকে আসে, বাড়িতে চলে যেতে হয়, এই জন্যে তাড়াতাড়ি করে তারা বাড়ি ফিরছে। তাতে ইলেকট্রিসিটি কোনো ব্যবস্থা নেই তার জন্য। তো এখন মেলা শেষ, যেহেতু অন্ধকার হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে প্রস্থান করছি। তো কেমন লাগলো মেলাটা দেখে একটু জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুন্দরবন থেকে এই প্রথম আমার জীবনে ফার্স্ট দেখা যে চড়ক নৃত্য, তো খুব ভালো লাগলো, আমরা রিয়েলি এনজয় করলাম খুব, এবং তার সাথে সাথে আপনাদেরকেও এনজয় করার সুযোগ করে দিলাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।